Arpon 7 minute school এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে সেট সম্পর্কে আলোচনা করেছিলাম, সেটের প্রাথমিক ধারণা এবং সেট প্রকাশের দুটি পদ্ধতি। সেটা আমরা বলেছিলাম যে সেট আসলে দুইটি পদ্ধতিতে প্রকাশ করা যায়, একটা হচ্ছে সেট গঠন আর একটি সেট তালিকা। তো যাই হোক, আমরা আমার উদ্দেশ্য আছে মূলত কি, যে তোমাদেরকে বইয়ের যতগুলো অধ্যায়তে যত অঙ্ক আছে সব আমি ধারাবাহিকভাবে আস্তে আস্তে তোমাদেরকে করাইতে থাকবো এবং তোমরা সেগুলো খাতায় তুলে নিয়ে বাসায় বেশি বেশি আরও প্র্যাকটিস করবে। সেই উপলক্ষে আজ আমি সেট ফাংশনের 2.1 অধ্যায়ের একেবারে প্রথম অঙ্ক থেকে শুরু করতে যাচ্ছি, একের ক নম্বর অঙ্ক। তো দেখো একের ক নম্বর কি আছে, আছে কি এ একটা সেট, এখানে a equal second bracket x belongs to N, x belongs to N such that x square greater than 9 এবং x cube less than 130। অর্থাৎ কি, আমি কিন্তু এই সেটটা দেখে বুঝতে পারছি যে এটা একটা সেটের গঠন পদ্ধতি আছে, সেখান থেকে আমাদের তালিকায় আসতে হবে। আমি কি বলেছিলাম যে গঠনে কিন্তু সরাসরি সেটের মান দেওয়া থাকে, উপাদান থাকে না, শর্ত দেওয়া থাকে, শর্ত থেকে সেটের উপাদান নির্ণয় করতে হয়। ঠিক অনুরূপভাবে এখানে শর্ত দেওয়া আছে এবং দুইটা শর্ত একত্র করা আছে, এই দুইটা শর্ত মিলে আমাদেরকে সেটের উপাদান তৈরি করতে হবে। এখানে কি বলেছে, x belongs to N, অর্থাৎ কি n হচ্ছে বাস্তব সংখ্যা, ন্যাচারাল নাম্বার, অর্থাৎ কি x এর মান বাস্তব সংখ্যার ভিতরে বিদ্যমান আছে এবং কি আছে, যদি আমি ওই সংখ্যার ওই সকল স্বাভাবিক সংখ্যার বর্গ করি তাহলে অবশ্যই 9-এর চেয়ে বড় হতে হবে, এবং যদি ওই সকল স্বাভাবিক সংখ্যার ঘন করি তাহলে 130 অপেক্ষা ছোট হতে হবে। অর্থাৎ কি 9 অপেক্ষা বড় হবে এবং 130 অপেক্ষা ছোট হবে। যখন বর্গ করব তখন 9 অপেক্ষা বড়, আর যখন ঘন করব তখন 130 অপেক্ষা ছোট। যে সমস্ত সংখ্যা এই শর্তের ভিতরে থাকবে শুধুমাত্র তাদের নেব, বাকি উপাদান আমি নিতে পারবো না। তো আসলে আমরা চলো দেখি কোন কোন সংখ্যা এই শর্তের ভিতরে থাকে। হ্যাঁ, তা বলেছে ন্যাচারাল নাম্বার। আসলে ন্যাচারাল নাম্বার কি দেখো, অতএব এখানে ন্যাচারাল নাম্বার 1 2 3 4 5 6 dot dot এভাবে চলে গেছে। কিন্তু ন্যাচারাল নাম্বার তো অসংখ্য, বাস্তব সংখ্যা চলেই গেছে। এখন আমার তো সব প্রয়োজন নাই, আমার এই দুটা শর্ত মানতে যতগুলো আমার সংখ্যা প্রয়োজন আছে। এখন আমি 1 2 3 4 5 6 এবং তারপরে ডট ডট দিয়েছি। আমার যদি ওর পরে প্রয়োজন হয় আমি নেব, আর না হলে নেব না। এখন তাহলে দেখো, যখন আমি x equal 1 নিই, x equal 1 অর্থাৎ কি x equal 1 হলে অর্থাৎ কি আমরা x এর কি করছি বর্গ, x square অর্থাৎ কি 1 স্কোয়ার। এখন দেখো যদি আমরা 1 এর বর্গ করি কত হয়? 1ই হয়, 1 কি আছে গ্রেটার দেন 9। এটা প্রথম শর্তে গেল। দ্বিতীয় শর্ত আবার এটা বলেছে অর্থাৎ এবং x এর কি করছি আমরা ঘন, অর্থাৎ 1 এর কি করছি আমরা ঘন, কারণ x এর মান আমরা 1 নিয়েছি ঘন, আর 1 এর ঘন করলে কত হয়? 1ই হয়, 1 লেস দেন 130 অর্থাৎ 130। এখন দেখো এখানে যে বিষয়টা, আমরা এখানে 130 কিন্তু 1 এর অপেক্ষা ছোট আছে, জানি যে 100% 130 অপেক্ষা 1 ছোট, অর্থাৎ এটা নিয়ম অনুসরণ করছে। এখানে দেখো আসলে কি 9 এর চেয়ে 1 বড়? হ্যাঁ না, 9 এর চেয়ে কিন্তু 1 বড় নয়, এই জন্য এই চিহ্নটা আমার কি হবে 9 অপেক্ষা 1 বড় নয়। দেখো আমরা যখন আমরা x equal 1 ধরেছি তখন কি পেয়েছি? 1 পেয়েছি, এখানে 1 পেয়েছি। এখন আমার শর্ত কি ছিল? 9 অপেক্ষা বড়, আমি সেই মানটা নেব। এখানে কিন্তু 9 অপেক্ষা বড় হয়নি, সুতরাং আমি 1 নিতে পারবো না। যদি এখানে 1 বাদ যায় তাহলে কিন্তু এখানেও 1 বাদ যাবে, অর্থাৎ কি আমার দুইটা শর্তই ওই সংখ্যাকে মানতে হবে। যে সমস্ত সংখ্যা দুইটা শর্তই মানবে সেই সমস্ত সংখ্যা আমার উপাদানের ভিতরে থাকতে পারবে, তাছাড়া থাকতে পারবে না। এখন দেখো পরে যদি আমি x equal 2 নিই, x equal 2 হলে x square 2 square, 2 এর বর্গ করলে কত হয়? 4 হয়, 9, এবং x cube 2 এর কিউব করলে কত হয়? 8 হয়।
130। দেখো এখানে করেছি বর্গ 2 এ 4 হয়েছে, 8 হয়েছে। এখন x equal 3 হলে কি হয়? x square 3 square, 3-এর বর্গ কত হয়? 9 হয়। এবং x cube 3 cube করলে কত হয়? 3 কিউব কত হয় বলো তো? 3 3 অনেকে 9 বলে, আসলে কি 9? না, 3টা 3 গুণ করলে কত হয়? 27 হয়, 27, 130। এখন দেখো আমার কিন্তু আরো নিতে হচ্ছে, কারণ কি কেবল দেখো 9-এর সমান পেয়েছি, 9-এর সমান, এটা ঠিক আছে, 130 অপেক্ষা ছোট। এখন যদি এখানে দেখো, এখানে যা সরাসরি বলছে যে 9 অপেক্ষা 9 ছোট, আসলে কি 9 অপেক্ষা 9 ছোট? এটা তো 9-এর সাথে কি 9 সমান, তাহলে ছোট অথবা সমান, এখানে তুমি এই দিবা ছোট অথবা সমান। আমি কিন্তু এখানে 3ও নিতে পারবো না, কারণ সরাসরি বলে দিয়েছে 9-এর চেয়ে বড় হতে হবে, 9-এর চেয়ে বড় হতে হবে, এটা কিন্তু বড় হয়নি, বড় হয়েছে? বড় কিন্তু হয়নি। তাহলে পরের সংখ্যায় যাই, x equal আমি 4 নিই, কত নিই? 4। তাহলে x square equal কত নিয়েছি? 4, 4-এর বর্গ করলে কত হয়? 16, 9। এবং x cube অর্থাৎ কি 4 কিউব, 4-এর কিউব করলে কত হয় বলো তো? 4-এর কিউব 64, 64, 64, 130। এখন দেখো এরপরে কত নেওয়া যায়? 5, 5 হলে x square 5 square, 5-এর বর্গ কত হয়? 25, 25। এগুলো কিন্তু বড় নাকি? আমার কি 16 9 অপেক্ষা বড় না? 9 চেয়ে কিন্তু 16 100% বড়, শর্ত ঠিক আছে। আবার 9 অপেক্ষা 25 বড়, শর্ত ঠিক আছে, অর্থাৎ যেমন ছিল তেমনই থাকবে। এবং এক্স কিউব কত নিয়েছি? 5, 5 কিউব, 5 কিউব কত হয় বলো তো? 5 এর কিউব করলে কত হয়? 125, 125 লেস দেন 130, ঠিক আছে না? 130 অপেক্ষা 125 কিন্তু ছোট আছে, ছোট আছে না? হ্যাঁ, এখনো ছোট আছে। আমার এখনো কিন্তু অঙ্ক শেষ হয়নি, আমাদের এখনো করতে হবে যে যখনই 130 অপেক্ষা বড় হয়ে যাবে তখনই আমার অঙ্ক ওই জায়গায় সমাপ্ত ঘোষণা করতে হবে। কিন্তু এখনো কিন্তু 130 অপেক্ষা বড় হয়নি। আমার শর্ত বলেছে যে সেটা 130 অপেক্ষা ছোট থাকবে, অর্থাৎ আমাকে দেখতে হবে যে কোন জায়গায় বড় হচ্ছে। যে জায়গায় যে বড় হয়ে যাবে তার আগের স্টেপ শেষ। এখনো কিন্তু বড় হয়নি, বড় পায়নি কিন্তু। তাহলে দেখি আসলে কোথায় গেলে বড় হয়। এক্স ইকুয়াল কত নেবো? 6 নিই আমরা। 6 হলে এক্স স্কোয়ার 6 স্কোয়ার, এখন 6 এর স্কোয়ার করলে কত হয়? 6 4 36, 36। গ্রেটার দেন, চিহ্ন উল্টে গেছে, গ্রেটার দেন কত? 9। এবং এক্স এর ঘন করলে কত হয়? মানে 6 এর ঘন করছি, কাছে 6 এর কত হয় বলো তো? 6 এর ঘন করলি 6 কিউব কত হয়? 216, 216। এখন দেখো এখানে কি পেয়েছি? 216 লেস দেন 130। আসলে কি 216 130 অপেক্ষা ছোট? না, ছোট না, এই জন্য এটা ছোট নয়, ছোট নয়। এখন দেখো এখানে কিন্তু আমরা শর্ত কি ছিল? 130 অপেক্ষা এক্স এর ঘন করলে ছোট হবে, এটা কিন্তু ছোট নয়, বড় হয়ে গেছে। সুতরাং আমি কিন্তু এইখানে আসতে পারছি না, আমার এখানে শেষ হয়ে যাচ্ছে, তাই না? আমার কিন্তু এই পর্যন্তই এই জায়গায় আমাকে শেষ করতে হচ্ছে, কারণ শর্ত বলে দিয়েছে যে 130 অপেক্ষা ছোট হতে হবে কখনো যদি আমি এক্স এর ঘন করি। এই পর্যন্ত ছোট ছিল, এখানে এসে কিন্তু বড় হয়ে গেছে। অর্থাৎ কি আমার এই জায়গায় এই শর্তে এই পর্যন্ত আমাকে সীমাবদ্ধ থাকতে হবে, এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত। কিন্তু এই শর্ত দেখো, এই শর্তে কি বলেছে যে আমার কি হবে, যদি আমি এই স্বাভাবিক সংখ্যার বর্গ করি তাহলে 9-এর সাইজ এখান থেকে বড় হবে, কি 9 অপেক্ষা বড়, সেখান থেকে শুরু, 9 অপেক্ষা বড়। এখন দেখো আমি এই যে বর্গ করেছি, এটা 1 হয়েছে, এটা 4 হয়েছে, এটা 9 হয়েছে। আমার কিন্তু শর্তে সরাসরি বলেছে 9 অপেক্ষা বড়, তাহলে 9 অপেক্ষা বড় কিন্তু এই জায়গা থেকে শুরু হয়েছে, এখান থেকে 9 অপেক্ষা বড় শুরু হয়েছে এবং এই পর্যন্ত চলে আসছে।
তাই না? এইদিকে যত যাবা সব 9 অপেক্ষা বড়, কিন্তু সব তো নিতে পারবো না। কেন পারবো না? আবার এই শর্তে বলেছি কি যে 130 অপেক্ষা ছোট, অর্থাৎ কি যদি আমি 6 নিই, 6 নিলে কি হচ্ছে 9 এর চেয়ে বড় হচ্ছে, কিন্তু আবার এই যে 130 এর চেয়ে কি হচ্ছে বড় হয়ে যাচ্ছে, আমি যাইতে পারবো না, 130 অপেক্ষা ছোট থাকতে হবে। সুতরাং এই শর্তে এইটা বাদ, আর এই শর্তে এটা বাদ মানে এই শর্তে এটা বাদ পড়ে যাবে। অর্থাৎ কি আমি এই দিকের বেশি আমি নিচে আর নামতে পারবো না, এই দিকে শেষ, এটা মার্জিন লাইন, এর নিচে নামবো না। অর্থাৎ কি পেয়েছি আমি এখানে 4, এখানে 5। এখন দেখো এখানেও তোমার ছিল 1 ছিল, 8 ছিল, 27 ছিল, এগুলো কিন্তু সব 130-এর ছোট। এটাও নিতে পারছি না। কেন পারছি না? আমাকে এই জায়গায় বলেছে, এই জায়গায় কি বলেছে যে 9 এর চেয়ে বড় হইতে হবে, 9 অপেক্ষা বড় হতে হবে, কিন্তু এটা তো 9 বড় হচ্ছে না। যেহেতু এই দিক থেকে এইটা বাদ, সুতরাং এই দিক থেকে এটাও আমাকে বাদ দিতে হবে। তাহলে আমি বাদ দেওয়ার পরে কি পাচ্ছি দেখো, পাচ্ছি কোন কোন সংখ্যা পাচ্ছি 4 এবং 5, 4 এবং 5। তাহলে কি হচ্ছে সেটের উপাদান আমি কি পাচ্ছি 4 5। এটা কিন্তু দেখো আমরা সরাসরি বুঝতে পারছি যেখানে আমার একটা এ সেট আছে এবং তার উপাদান কি আছে 4 এবং 5 আছে। অর্থাৎ কি এটা কিন্তু তালিকা, এটা কি তালিকা পদ্ধতি। আর এখানে যেটা ছিল সেটা ছিল সেট গঠন পদ্ধতি, এবং সেই গঠনকে আমরা কি করেছি তালিকায় নিয়ে চলে এসেছি। তো শিক্ষার্থী বিন্দু তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে কিভাবে আমরা সেট গঠন থেকে সেট তালিকা পদ্ধতিতে নিয়ে আসব। তোমরা যেহেতু আজকে আমি 2.1-এর 1-এর ক করলাম, আমরা পরবর্তী ক্লাসে 1-এর খ গ আমি আবারও বোর্ডে করাবো, তুমি আর খাতায় তুলে নেবা এবং বাসায় প্র্যাকটিস করবা, ঠিক আছে? অবশ্যই বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা এবং তোমাদের জন্য এইটারও থাকবে 1-এর খ, এটা বাসায় অবশ্যই করবা এবং পরবর্তী ক্লাসে আমার কাছে তোমরা সাবমিট করবা। ধন্যবাদ সকলকে।